জয় গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী ষষ্ঠ খণ্ড। Upasanar Bastu। সর্বদা খেয়াল রাখ, উপাসনা করিস কার, কাকে ত্রিভুবন পূজা করছে। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর কার ধ্যান করেন? রাম কৃষ্ণ গৌরাঙ্গ কার জন্য কাঁদলেন? বিষ্ণু জন্মে জন্মে কার তপস্যা করেছেন? কাকে ভালোবাসার জন্য তিনি বারংবার নরতনু ধারণ করলেন? কার উপাসনার জন্য তিনি একবার রাম হলেন, একবার বুদ্ধ হলেন, একবার কল্কি হবেন? কার উপাসনার জন্য মহাদেব একবার শঙ্করাচার্য হলেন, একবার শিবাজি হলেন, একবার ভোলাগিরি হয়ে আবির্ভূত হলেন? মহাদেব শ্মশানে শ্মশানে ভ্রমণ করে ডাকলেন কাকে? শঙ্করাচার্য ভূভারত পর্যটন করে ডাকলেন কাকে? সহস্র সহস্র ভক্তের পূজা গ্রহণ করতে করতে ভোলাগিরি ডাকলেন কাকে? পরমেশ্বর এলেন অবতার হয়ে রামকৃষ্ণ রূপে, কিন্তু সমগ্র জীবন ভরে এরা ডাকলেন কাকে? এরা যাকে ডাকলেন তোরাও তাকে ডাক। উপাসনা কর এবং লক্ষ্য রাখ তোদের উপাসনার বস্তুটি কি। Hariomm.